আমাদের উচিত যেটা হাদিস কটুক্তি করবে ব্যঙ্গ করবে যেই হোক তার শাস্তি হলো কতল এবং এখানে আইন হাতে তুলে নিতে হবে নিয়ে এটা করতে হবে তারপর দরকার হয় তার ফাঁসি হবে ও কিন্তু তো জান্নাতি হয়ে গেছে ফাঁসি দিয়ে এই মুহূর্তে তাকে জান্নাতে পৌঁছাই দিত ফাঁসি না দিলে দেরি হইতো জান্নাতে যাইতে এই মুহূর্তে পৌঁছে দিল জান্নাতে হয়ে গেছে জান্নাতে চলে যা মুসলমান কি ফাঁসির ভয় পায় তাহলে সে মুসলমান মুসলমান তো একমাত্র আল্লাহকে ভয় পায় নবীদের কেদে ঠাট্টা বিদ্রোহ করবে তাদেরকে কতল করা হবে আর নবীদের দামে অনেকগুলো ঘটনা ঘটছে নবীদিকে নিয়ে ঢাক্টা বিদ্রুপ করা হয়েছে কোন না কোন মুসলমান তাকে কতল করে দিছে একদম কতল করে দিছে হুজুরের কাছে বিচার আসছে হুজুর বলছেন আল্লাহর ফয়সাল এটাই যে নবীদের গালি দিবে সে কতল কত তার জন্য জান্না তো অজীব জান্নাত অজীব হয়ে গেল যে কতল খুব তাহলে এই কথাটা সব জায়গায় খাটবে না যে আপনারা বিচার হাতে তুলে নেবেন এখানে হাতে তুলে নিতে বলা হয়েছে বিচার হাতে তুলে নাও নিয়ে তোমার সর্বশক্তি ব্যয় করো করে রসুলের দুশ্মনকে সাহেস্তা করো তো আলহামদুলিল্লাহ কোন মুসলমান ভাই এই দায়িত্ব আদায় করে দিছে কোন মুসলমান ভাই দায়িত্ব করছে কল্লা থেকে পাক করে দিছে আমি থাকি বা না থাকি কোনো পরোয়া নেই কিন্তু এই লোকরে আল্লাহ জমিনে রাখা যাবে না এরকম হাত অনেক ঘটনা পাওয়া যায় অনেক ঘটনা পাওয়া যায় একটা দুটা না অনেকগুলো ঘটনা পাওয়া যায় কারোর স্ত্রী কারোর বাপ এরকম আরকি তারা রসুল্লাহ সমালোচনা করতো গালি দিত তো তার স্বামী বা ছেলে যারা আছে তারা বুঝাইতো খবরদার এটা করবেনা নিষেধ করব তারা তখন সে বাপ হইলো কতল করে দিছে স্ত্রী হইলো কতল করে দিছে কোনো কথা নেই কতল তারপর এটা রসুলের দরবারে মামলা হয়েছে যে কতল হয়ে গেল তার আত্মীয় মামলা করছে এই ঘটনা খারেজ করে দিচ্ছেন যে আমার আল্লাহর বিধান এটা কোন নবী রসুল গালি দিবে ব্যঙ্গ করবে তাকে কতল করা হবে শুধু নবীজি বলতে আমার সাথে খাস না যে যেকোনো নবী লক্ষাধিক নবী আসছে যে যেকোনো নবীকে গালি দিবে ব্যঙ্গ করবে করবে মজাক করবে তার শাস্তি মানসাতামাল আম্বিয়া কুতিল এই আম্বিয়া নবীর বহু বছর তাদের নিজের কথা বলেন নাই সকল নবীর কথা বলছেন এদেরকে যে সমালোচনা করবে তাকে কতল করা হবে আর সাতামা সাহাবি জাহাবি কে যে সমালোচনা করবে আমার সাহাবি তাকে আশি বেত মারা হবে আশিটা বেদ মারা মুসলমান মারা যায় না এখনো জীবিত আছে এগুলো তারা মানবে না তারা যে কোনো কোরবানি বেশ করবে রসুলের ইজত রক্ষা করবে সাধারণ মুসলমানরা রাষ্ট্রপ্রধানদের মতো বেইমান না মোনাফেক না কথা বলতে পারো গাফেরিদের এত ভয় পাওয়ার দরকার নেই গাফেরিদেরকে মুর্দা বলা হয়েছে মুর্দা মুর্দা কি করবে মরা মরা লাশ যার দিলে ইমান নেই সে মরা